Hello friends, welcome back to my channel. আবার নিয়ে এসেছি নতুন বড় ব্লগ ভিডিও। এটা হচ্ছে আমার বন্ধুর মেয়ের অন্নপ্রাশন, তার জন্য একটা সোনা দোকান উঠলাম। সোনা দোকানে উঠে পেন্ডেন্ট সহ হার একটা কিনলাম, কিনে তার সাথে আরেকটা জিনিস কিনলাম, লাল রঙের টেডি বিয়ার। খুব সুন্দর লেগেছে এই দুটো। তোমাদের কে কে দেখছো ভালো করে কমেন্ট করে জানাতে পারো কেমন হয়েছে ভিডিওটা। পারলে শেয়ার করতে পারো, কমেন্ট করতে পারো। প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এরই একটা শর্টস ভিডিও আছে এই চ্যানেলে, ডিভিসি Deep's Vlog চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো। খুব কষ্ট কষ্ট করে গিয়েছি আমরা, খুব মাটি কাদা মাটির রাস্তা, খুব ভালো ঠিকভাবে যেতে পারিনি, আস্তে আস্তে করে যাচ্ছি। দেখো ভিড়ও হয়েছে। এই হচ্ছে তার মেয়ে অন্নপ্রাশন আদ্রিতা। দেখো বেলুন দিয়ে সাজিয়েছে কি সুন্দর করে, খুব ভালো লাগছে। গেটটা করেছে সুন্দর। তারপরে আস্তে আস্তে আমি ঢুকলাম ভিতরে। এখানে অনেক ছোট্ট সরু জায়গা গ্রামের দিকে। সেদিনকার বৃষ্টি হচ্ছিলো, রবিবারের দিন বৃষ্টি হচ্ছিলো, খুব ভালো লাগছে দেখে। তারপরে দেখো আস্তে আস্তে ঢুকলাম, ঢুকে এই একটা মকটেল কাউন্টার বসছে, সুন্দর করে বসছে, ভালো লাগছে দেখে। এই আমার বন্ধু হয়। আর তো দেখো কি সুন্দর করে বানাচ্ছে শরবতগুলো, তেলে মাথা করে। তারপরে লাইটিংটা খুব সুন্দর করেছে এখানে। এই যে হচ্ছে আমার বন্ধু আর তার বন্ধুর স্ত্রী, ওয়াইফ। হ্যাঁ, তার এই পাশে কে আছে জানি না, তার কোলে ওর মেয়েটা আছে, খুব সুন্দর লাগছে দেখে। দেখো ফ্যান্টাস্টিক লাগছে। এই হচ্ছে আমার বন্ধু, তার স্ত্রী, দিয়ে খুব সুন্দর লাগছে দেখে। তারপর আমরা খেতে বসে গেলাম। টেবিলটা বেশ বড় করেছে, অনেকজন বসছে, ভিড়ও হয়েছে। আমার দাদা, শঙ্কর দা, বাপ্পা দা, পরিতোষ জেঠু, তারপরে আমার পাশে বসছে বাবাই, আমার পিসির ছেলে, ভাই হয়, খুব ভালো লাগছে। এই ধরো এটা একটা ভালো কাউন্টার করেছে, খুব ডিজাইন দিয়ে, খুব সুন্দর লাগছে। তারপরে এই দেখো, আবার দেখা হচ্ছে অন্য কোনো বড় ব্লগ ভিডিওতে। Tata, bye bye.